হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তিনটি জেলার, অর্থাৎ আমরা আজকে তিনটি জেলার এতটুক পরিমাণ কাছেই রয়েছি, মানে একদম মিডল পয়েন্টে। যেমন হচ্ছে আমার হাতের পশ্চিম পাশে যেটা, এটা পড়ে গেছে টাঙ্গাইল জেলা। আমার হাতের ডান পাশে যেটা, সেটা পড়ে গেছে হচ্ছে ময়মনসিংহ জেলা, এবং আমার পাশে বাম পাশে যেটা, সেটা হচ্ছে গাজীপুর জেলা। এই তিনটি জেলা কেন্দ্র করে আমরা যে আজকে এই যে ব্রিজটা, এই ব্রিজটা হচ্ছে একদম তিনটি জেলার মিডল পয়েন্ট। তো এই জায়গাটার নাম হচ্ছে বাঁশবাড়ি। এটিতে আসতে হলে আপনাকে সরাসরি চলে আসতে হবে মাওনা ইউনিয়নের গাজীপুর বাজারে। গাজীপুর বাজার থেকে পশ্চিম দিকে যে রাস্তাটা চলে গেছে, ওই রাস্তা ধরে আপনি অল্প কিছুক্ষণ সময় হাঁটার পর আপনি এই ঠিক এই ব্রিজটি আপনারা দেখতে পারবেন। এখানে আসলে অনেক ধরনের অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে ঘোরার জন্য। আমরা যখন এসেছি তখন আমরা অনেক মানুষই পেয়েছিলাম। তো যাই হোক, আমরা যখন আমাদের কাজ করি তখন দেখি যে একটি ভাই এখানে আগুন জ্বালাচ্ছে, এবং আর ওই কৃষক ভাইটাকে আমরা একটু ভয় দেখানোর চেষ্টা করলাম, কিন্তু উনি আসলে আমাদের ভয়কে কোনো পাত্তাই দিলেন না। উনি ওনার মতো কাজ শেষ করে উনি ঠিকঠাক মতো ওনার কাজ ফেলে আপনার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন যাতে আরও ভালো কিছু নিয়ে আসতে পারি।